শিকদার বাড়ির মাইয়ার জামাই মিয়া, তুমি অটো চালাইবা?
সমস্যা কি? চুরি করি না তো।
আমার
ঘুষ খাওয়ার থেকে অটো চালানো অনেক ভালো।
আমার 14 গোষ্ঠীর মধ্যে কোনো জামাই নাই যে অটো চালায়।
আপনার 14 গোষ্ঠীর মধ্যে অনেক জামাই আছে যারা ঘুষ খায়।
ভালো জিনিস, ঘুষ খাওয়া তো ভালো।
তুমি ঘুষ খাও দেখে আমার মায়েরা তোমার কাছে বিয়ে দিয়েছিলাম। আমার মায়েরা সুখে শান্তিতে থাকবো, ডাহার উপর ঘুমাইবো, ডাহার উপর থাকবো। তুমি কামটা কেমনে করলা জামাই? তুমি একদিন আমার কথাটা চিন্তা করতা, তোমার হোরের কথা চিন্তা করতা। হ্যাঁ, আমাকে মুখটা কি মনে পড়ে না এই যখন রিজাইনটা দিছো?
শোনেন, যদি মনে করেন যে আপনার মাইয়ারে ঘুষের টাকা দিয়ে জীবনযাপন করাইবেন, তাহলে আপনার মাইয়ারে নিয়ে যাবেন।
এখন নিয়ে কি করবো? হ্যাঁ, বিয়া দিয়ে তোমার মায়ের সব শেষ, আমার প্যাটের মধ্যে দিছো একটা ধরাইয়া, এখন নিয়ে কি করতাম আমি? এই বাসাটার ভিতর একটু শান্তি নেই। ও জামাই এসো? আরে বাবাটা ঘামাই গেছে গা, ক্লান্ত হয়ে গেছে না? এই জামাই লাগে লাগছিল এই তো। জামাই অনেক খারাপ লাগতেছে। ওই যে একটা কথা কইতাম তোমারে, মায়েরা কলেজে যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তুমি না একটা গাড়ি কিনবা বাবা, এসে দেখে কিনো। হ্যাঁ, আর শুনো যার একটা কথা কইতে লজ্জা লাগতেছে, তারপরও কই। হ্যাঁ, কিছু মনে করো না, আমি তো তোমার মার মতোই। তুমি না কোথাও কইছিলে যে 5 কাটা জায়গা কিনবা? ও জামাই, 5 কাটা না জায়গা কিনবা? ওইটা লই চিন্তা করা লাগে। তুমি না ঘুষ খাও, লাগলে এই মাসে একটু বেশি খাবা। এই শোনো, ওই জায়গাটা কিন্তু আমার মাইয়ের না মেয়ে দিও, আমার মাইয়ের বেশি চাওয়া নাই। শুনছো জামাই? তাড়াতাড়ি আস না,
এলো আম্মা, এসিটা সাইডে দাও।
খাও খাও। এসি সারি নেই? আরে
কি যে করো, আরে ঘামায় গেছে। চশমা খুলো, চশমা খুলো,
জুতো জোড়া খুল, জুতো জোড়া খুল।
ধরো। শার্ট মাট সব ভিজে গেছে, এখন কি করছো তুমি?
আরে এই দিছিস বরফ দিছিস?
হ,
গাড়িটা একটু ঢিলা করে দে।
দেখি দেখি,
আরে কামাই গেছো গা, অনেক কষ্ট হয় না জামাই? একটা কাজ করবা তাইলে বাবা, ওই যে লাগলে এক মাসে বেশি করে খাবা, 2 মাসে বেশি যাবা না ঘুষ, বুঝছো?
খাইয়া লও।
পাখা নাই তোকে বাসায়। আরে বাবাটা শুকায় কি হয়ে গেছে, ঠিক মতো খাওয়াস না না? আস্তে আস্তে খাও, মস্ত করে যাইবো, আস্তে আস্তে খাও। যা টেবিলে খাবার বার, আর ওই যে বাজারগুলো আনছি, গরুর মাংস, খাসির মাংস, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো রান্না করছিস না?
তোমার জামার পছন্দের খাবারগুলো রান্না করছি।
জামাই কেন গোসল করবা?
না না, এখন গোসল করতে হবে না, ঠান্ডা লাগে যাইব।
একটু পানি গরম করে দে, হাত মুখটা ধুপ।
আচ্ছা ঠিক আছে, আমি পানি গরম দিতেছি, তোমরা আসো। হ্যাঁ
কি হয়ে গেছে, একটু যত্ন নেস না। যাও জামাই যাও। আর জামাই আর একটা কথা কই, ওই যে বেশি না, আমার 50,000 টাকা দিও তো, একটু পার্লারে যাও।
এই যে যত্ন করতেছেন, এই যত্ন না করে সেরেলাক খাওয়াই না আমার।
ও তুমি সেরেলাক খাবা? ঠিক আছে, আমি এখনই যাই নিয়ে আইতাছি। তুমি আগে কবা না, তাহলে তুমি আর সময় লই আই.
তোমার জুতো জোড়া মুছে দি বুঝছো, আর আছে জুতো তোমার?
আর কিছু কইবেন?
কি কইতাম, পোলা নাই, পোলা হলে তো পোলারই কইতাম, এখন লেগে তো সব আবদার তোমারই কই। ওই যে শোনো, আমার বাড়ির পাশে একটা ফ্ল্যাট দেখছি, অনেক সুন্দর আছে, ওইটা আমার মাইয়ের নামে দিয়া দিও কিনা। তোমার তো আল্লাহ দিলে টাকা পয়সা কম নাই, ভাবো টাকা পয়সা নষ্ট করে তো কোনো দরকার নেই, তোমার তো একটা ভবিষ্যৎ আছে। আর আমারও একটা মাত্র মাইয়া, ওর মুখের দিক তাকাইয়া কোনো কথাই কইতে পাই না তোমার হৌরে। শোনো জামাই, ওই যে আমি একটা ব্র্যান্ডের বুঝছো শাড়ি দেখছি, আর তোমার শ্বশুরের একটা পাঞ্জাব। জামাই এটা কানে ধরে রাখছো কে? তোমার কান কি চুলকায়? তাহলে
আপনি যে কথাগুলি কইতেছেন এই কথাগুলি আমার এনে যায় চুলকানি দেয়।
ও জোরে কইতাছি না, তাহলে আস্তে আস্তে কমো যামু গা, কথা তো এখনো শেষ হয় নাই জামাই।
না, আরেকদিন কই
আর ঠিক আছে, আসো আসো। তুমি ওই যে বিরিয়ানি খাইবা রাত্রেবেলা?
পিড়া নেই কেমন
ও তাহলে আমি আমার মেয়ের কমু না।
এই চলো, খাইবা না?
পড়া কেমন তো
পরে খাইবা কেন? আয়ো।
জামাই কখন আসছো?
একটু আগে।
কত করছো?
না, এই যে ডাকতে আসছি।
দে খাবার দে। চেহারাটা এরকম শুকায় গেছে কেন?
খাইব না লইব না, শুকাইব না।
আর এমন লাগতেছে কেন তোমারে?
আপনি মাইয়ারা কইছে আমরা সেরেলাক খাওয়াইতে, খাওয়াই না লেগে শুকিয়ে গেছে।
সেরেলাক তো বাবা বেবি ফুড।
এটা জেন্টস ফুডও আছে।
তাই?
হুম।
আচ্ছা তাহলে দিব না, দিও। কি কইছে?
শুনছি।
ওগুলোই দিস. চেহারাটা কেমন শুকায় গেছে, কালো হয়ে গেছে। মাথাটা টিপা তুমি একটু। হুম, একটু শরীরটা টিপা দি।
বিরক্ত লাগতেছে।
কেন, তোমার কি শরীর খারাপ লাগতেছে?
আমার পেটের ভিতরে একটা বাচ্চা হয়েছে।
কি কয় না কয়,
আব্বা আপনি যাই নামাজ পড়েন, খুব ক্লান্ত, কথাগুলি কানের মধ্যে আয় আমার কেমন জানি লাগতেছে।
তাই না? এক গ্লাস হরলিক্স বানাই দি।
না।
এক কাজ কর না, ওই যে ফ্রিজে না ইয়ে আছে, মালটা আছে,
আরে ওগুলো কিছু লাগবে না, এখন খাইবো, চলো।
আরে ওই যে মালটা আর আপেল দিয়া জুস বানাই দে, ব্লান্ডারে জুস খাও। জুস খাবা?
জুস খাইবা?
যান আপনি নামাজ পড়েন, যাও আমি আইতেছি।
যাও মাইনি, তোমার কতক্ষণ ধরে ডাকতেছি।
আরে বাবা আসতেছি তো, যাও।
ওঠো,
আর একটু ঠান্ডা হইলো যাও।
রুমে যাই, ঠান্ডা হইবা না। আসো, উঠো, আসো।
কি করতেছ?
বুঝি না কোনো মতি গতি। আসলে কি শালার মধ্যে ঘুষ খাইতে খাইতে না পুরো উন্মাদ হয়ে গেছে। যাক নামাজটা পড়ে নে।
ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা,
হ্যাঁ মো,
জামাই কি অফিসে গেছে?
যাওয়ার তো কথা ছিল,
বুঝলাম না, জামাই অফিসে গেছে কি যায় না এইটাই তুই কইতে পারস না।
আমি তো রান্নাঘরে রাঁধতেছিলাম।
দেখ তো
না আম্মু এখানে তো নাই,
সামনের রুম দেখে তো যা তো।
দেখতাছি। কি ব্যাপার, তোমারে তো কখনো সিগারেট খাইতে দেখি নাই, তুমি ঘরে বসে সিগারেট খাইতেছো? তোমার না এখন অফিসে থাকার কথা?
অফিসে যাবো না,
যাবা না মানে? সমস্যা কি?
আমি চাকরি ছেড়ে দিছি।
তুমি পাগল হইছো? চাকরি ছাইড়া দিছো মানে কি? বন্ধ করো।
ওই চাকরি করলে ঘুষ খাইতে হইব, আর আমি ঘুষ খাইতে পারব না, ওই চাকরি করতেও পারব না।
ঘুষ খাবো না মানে? তুমি ঘুষ না খাইলে আমি গাড়ি কিনবো কিভাবে, বাড়ি কিনবো কিভাবে, জায়গা জমি রাখবো কিভাবে? পাগল হইছো তুমি?
রিক্সা চালায় ভাত খাবো না,
আমি এখন রিক্সাওয়ালার বউ? হ্যাঁ, কোনোদিনও না। যাও অফিসে যাও।
আমি চাকরি করবো না, আমি কালকে রিজাইন দিয়ে আসছি।
কি করছো তুমি এগুলা? তুমি রিজন দেওয়ার আগে একবার জিজ্ঞাসা করছো আমার কাছে? পন্ডিতি করো আমি করে তোমার কেউ বলছে রিজন দিয়ে আসতে? হ্যাঁ, এরকম ভালো চাকরি আর তুমি পাইবা? দেখছো কত টাকা প্রতি মাসে যে টাকা আসতো একটা বাড়ি কেনা যাইতো, আর তুমি করে রিজন দিয়ে আসো। যাও, যা কবে।
আমি রিজাইন দিয়ে আসছি, বুঝো কথা? আমি ওই চাকরি আর করবো না,
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
কিছু করার নেই।
কিছু করার নাই মানে? যাও লক্ষ্মী না ভালো যাও।
রিজাইন দিয়ে আসছি,
আরে তোমার স্যার ভালো আছে বললে রিজন।
আমি ওই চাকরি আর জীবনও করবো না।
তুমি পাগল হয়ে গেছো? যাও,
যাও তো, বিরক্ত করো না, যাও।
যান না আমার ভালো যাও। তুমি এটা
ওই আব্বারে কইছি টাকা দিতে, একটা অটো কিনতেছি, অটো চালাম, একটা অটো কিনবো, অটো চালাম।
কি করবা? অটো চালাইবা? হ্যাঁ, তুমি অটো চালাইলে আমাদের মান সম্মান থাকবো? আর এই যে তুমি চাকরি করতেছো, ঘুষ খাইতেছো, কেউ দেখতেছে? কেউ দেখতেছে না। আরো বান্ডিল বান্ডিল টাকা আসতেছে, আর তুমি রিক্সা চালাইলে সবাই দেখবো।
যা তো, কথা বলো না, যাও।
যাও।
আমি একটু পরে অটো কিনতে যাবো।
তুমি কি পাগল হইছো?
আমি পাগল হবো কি জন্য? আমি যেটা সিদ্ধান্ত দিছি এটাই ফাইনাল।
না, ওটা হবে না। যাও, যান না ভালো যাও, চাকরিটা করো যে যাও।
জান ক মন ক যত কিছু ক কোনো লাভ নেই। আমি ঘুষ খাইতে পারবো না, আমি ওই চাকরি করবো না।
আম্মা যদি তোমার এই চাকরি ছাড়ার কথা শোনে উনি তো নগদ স্ট্রোক করবে। ওনার যেই বড় বড় একটা স্বপ্ন। যাও শোনা না ভালো যাও, চাকরিটা লও যায়, তারপরে
তোমার আম্মারা স্বপ্ন দেখতে কইবা, আমি যেহেতু একটা অটো কিনতেছি, এই অটো চালায় যেন আরো 10টা অটো কিনতে পারি, এই স্বপ্ন দেখতে কইবা।
একটা অটো চালাই তুমি 10টা অটো কিনবা। হুম। আম্মা, আম্মা, তোমার 10টা অটো কিনাইবে আনে।
কি জামাই, কয়টা বাজে? তুমি এখন অফিসে যাও নাই?
আমি কইরা আইছে তো, রিজন দিয়ে আইছে।
কি করছো জামাই, কি করছো?
রিজেন দিয়ে আসছি।
কেন? কত ভালো চাকরি, আল্লাহ গো আল্লাহ, আমি প্রতিদিন নামাজ পড়ে দোয়া করি তোমার লাগিয়া, তুমি যেন বেশি করে এই টাকা কামাইতে পারো। তুমি রিজন দিছো কে?
ঘুষ খাইতে হবে এই জন্য চাকরি করবো না ওইটা।
জামাই ঘুষ খাওয়া তো ভালো, আমি যেন কোন হাদিসে পাইছিলাম ঘুষ খাওয়া তো ভালো স্বাস্থ্যের জন্য। জামাই যাও যাও অফিসে যাও, অফিস ব্যাগটা নিয়ে যা।
যাও ওডো
আম্মা বাংলা কথা বুঝেন?
কি
কালকে আমি রিজেন দিয়ে আসছি।
তুমি লও, আমি লাগলে তোমার লগে যামু, তোমার বসের হাত পা ধরমু।
আমার বছর হাত পা না, সারা পৃথিবী যদি আমার এসে রিকোয়েস্ট করে কোনো লাভ নেই, আমি চাকরি করবো না।
যাও,
কেমনে জামাই, কেমনে পারলা তুমি এই কাজটা করতে? আমি কত বড় বড় স্বপ্ন দেখছি, আশা করছি। তুমি যদি ঘুষ না খাও আমাকে বাড়ি হইব কেমনে, গাড়ি হইব কেমনে, আমাকে ব্যাংক ব্যালেন্সে টাকা থাকবো কেমনে?
আমি একটা কথা বলি, আপনি এখন থেকে স্বপ্ন দেখবেন আপনার মেয়ের প্রতি বছর যেন একটা করে বাচ্চা হয়।
এত বাচ্চাদের কি করবো জামাই, ওই স্বপ্ন বাদ জামাই। জামাই তুমি তোমার নামে কইলাম আমার 50,000 টাকা দিতে জামাই। হ্যাঁ তুমি এই মুহূর্তে চাকরিটা ছাইড়া দিয়ে এলা জামাই, তুমি ছাড় তার 10টা বছর পর ছাড়তো, আমরা মরে যাওয়ার পর ছাড়তা জামাই। হ্যাঁ জামাই যাও, জামাই যাও।
কিছু টাকা জমাইতেও পারতাম।
হ্যাঁ হ্যাঁ।
কবরে গেলে কি মাইকটা আপনি খাইবেন?
আরে মানে না তো, কইলাম না ঘুষ খাওয়া ভালো।
ওখানে যায় কি চুমা দেয়?
তুমি তো চুরি করতেছো না।
আচ্ছা শোনো
তুমি কি চুরি করতেছো? হনো আমি হাদিসে পড়ছি, তুমি কি চুরি করতেছো? মানুষ তোমার ভালোবাসে টাকা দিতেছে, ওই তোমার একটা শরীর বিনিময় বা তুমি একটা কিছু কইরা দেওয়ার বিনিময়, তোমার তো মাগনা টাকা দিতেছে না, দিতেছে? যাও জামাই লক্ষ্মী না যাও।
শোনো, 5টা বাড়ি 5টা গাড়ি আর হলো যায় কিছু ব্যাংক ব্যালেন্সের টাকা রাখা তুমি চাকরি ছেড়ে দিও না মা।
সম্ভব না।
মানুষ এই চাকরি পায় না, তুমি সাইরা দিয়ে এসে, এটা কোনো কথা?
এক কাম করেন, আমি কই আপনি ওই চাকরিটা করেন।
আমি তো পড়ালেখা জানি না, আমার তো দিব না। দিব দিলে আমি কিন্তু করবো, আমার কোনো এই আপত্তি নেই। তাহলে তুমি কথা কও।
আপনি যেমন হয়েছেন আপনার মেয়েটার এমন বানাইছেন।
ওরা নিব, ওর পড়ালেখা আছে,
আমার নিব
তাহলে তুই যা।
আমার বসে দেখলে ওরা বিয়ে করে নিব।
করলে করবো, সমস্যা কি না মা?
হ হ টাকা তো পাবো।
কিসে জামাই অফিসে যায় নাই?
আরে আর কইও না তুমি, কি হয়ে গেল গো, কোন জায়গাতে কি হয়ে গেল, কেমনে হয়ে গেল জামাই, কেমনে করলো এই কামটা গো?
এই কে মারা গেছে?
মরে নাই কিন্তু এখন যে কথা তোমার আমি কমু তুমিই মরবা।
হ্যাঁ
জামাই চাকরি চাইরা দিয়েছে।
কি কয়?
তোমার দাদি টাকা নিয়ে একটু পরে অটো কিনতে যাইবে।
কি কিনবো?
হ্যাঁ থেকে টাকা নিব না, আমার আব্বারে ফোন দিছে, আব্বা টাকা পাঠাইছে।
কি কিনবা তুমি?
অটো অটো চালাম।
তুমি অটো চালাইবা?
হুম,
হ্যাঁ এলাকায় মুখ দেখাবো কেমনে আমি? ও কি ধাক্কা মারো কে?
কি চালাইবা?
অটো চালাম।
অটো চালাইবা?
তুমি কি ফাইজলামি শুরু করছো?
কি লেখা হয়েছে?
হ্যাঁ, শিকদার বাড়ির মাইয়ার জামাই মিয়া, তুমি অটো চালাইবা?
কি লেখা? সমস্যা কি? চুরি করি না তো।
আমার
ঘুষ খাওয়ার থেকে অটো চালানো অনেক ভালো।
আমার 14 গোষ্ঠীর মধ্যে কোনো জামাই নাই যে অটো চালায়।
আপনার 14 গোষ্ঠীর মধ্যে অনেক জামাই আছে যারা ঘুষ খায়।
ভালো জিনিস, ঘুষ খাওয়া তো ভালো।
তুমি ঘুষ খাও দেখে আমার মায়েরা তোমার কাছে বিয়ে দিয়েছিলাম, আমার মায়েরা সুখে শান্তিতে থাকবো, ডাহার উপর ঘুমাইবো, ডাহার উপর থাকবো। তুমি কামটা কেমনে করলা জামাই? তুমি একদিন আমার কথাটা চিন্তা করতা, তোমার হোরের কথা চিন্তা করতা। হ্যাঁ, আমাকে মুখটা কি মনে পড়ে না এই যখন রিজাইনটা দিছো?
শোনেন, যদি মনে করেন যে আপনার মাইয়ারে ঘুষের টাকা দিয়ে জীবনযাপন করাইবেন, তাহলে আপনার মাইয়ারে নিয়ে যাবেন।
এখন নিয়ে কি করবো? হ্যাঁ, বিয়া দিয়ে তোমার মায়ের সব শেষ, আবার ব্যাটের মধ্যে দিছো একটা ধরাইয়া, এখন নিয়ে কি করতাম আমি? হ্যাঁ আল্লাহ গো, আমার মায়ের ভবিষ্যৎটা পুরাই নষ্ট হয়ে গেছে, হ্যাঁ লগে লগে আমারটাও নষ্ট।
চুপ থাকেন, বিলাপ করতেছে। শুনেন আব্বা, আমি গত 3 মাস আগে একটা স্বপ্ন দেখছিলাম।
কি স্বপ্ন?
স্বপ্ন, উনি দুই দিন পর পর খালি স্বপ্ন দেখে।
কি দেখছি জানেন? আমি যখন অফিসে যাইতেছি, রাস্তার মাঝখানে রাস্তা ভাঙ্গা নদী হয়ে গেছে।
ওইসে তো তোমার সমস্যা কোন করতে?
আমি তো অনেক হুজুরের লগে কথা কইছিলাম, উনি আমার কইছে আপনি ঘুষ খাওয়া চাকরিটা ছেড়ে দেন।
হ্যাঁ মানে বালার হুজুর, তুমি তোমার হরের কইতা না আমার কইতা, এই ব্যাখ্যা আমরা দিয়ে দিতাম, স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতাম।
শতকরা 98টা 99টা লোক ঘুষ খায়া গাড়ি বাড়ি করতেছে, সন্তানদেরকে ইউরোপে পাঠাইতেছে।
আরেকজন যদি গু খায় আপনি খাবেন?
তুমি আর একজনের লাগে তুলনা দিতাছো কেন?
শোনো, তোমার একটা কথা কই, সৎভাবে জীবনযাপন করা অনেক উত্তম,
তোমার তো কইছি 5টা বাড়ি 5টা গাড়ি,
কোনো প্রয়োজন নেই।
তুমি কি অসৎভাবে করো জামাই? তুমি কি চুরি করো, মানুষের টাকা মাইরে খাও? হ্যাঁ, এই তো সৎভাবে কামাই।
কাজ করে নাও, একটা সই দিয়ে নাও বা কথা বলে নাও, তাই না? এটা তো আমি ঘুষের কিছু দেখি না।
পড়াশোনা করে কি ঘুষ খাওয়ার হিস্টোরি শিখতেছ? এসব চিন্তা ভাবনা না করে সুন্দর মতো জীবনযাপন করো।
তোমার যা একটা আইতাছে ওইটার কি ভবিষ্যৎ ধরা লাগবো না?
ওটার ভবিষ্যৎ যে দিতেছে হ্যাঁ করবো।
আমার এখন আর ঘুমাইতো না, আমি ঠিক মতো খাইতে পারতাম না, আমি লড়তে পারতাম না, আমি চড়তে পারতাম না, আমি কেমনে বাঁচবো?
দেখছো,
আম্মা, ওই ডাক্তাররা কইছে স্যারেলাক্স খাইতে, স্যারেলাক্স খায় আপনার ওই আর সমস্যা হলো।
স্যারেলাক্স খাইবে, স্যারেলাক্স খাইবে।
ওইটা কোন দোকানে পাওয়া যায়?
তুমি ফালতু কথা কাউ কি লিখে
গা কি কইতে হবো?
চ্যানেল লাগছে।
হ্যাঁ
আও তোমার খাওয়াইতেছি রুমে নিয়া আও।
আছে, ঘরে আছে, আমি খাই আসি।
হ্যাঁ আছে, আও ঘুরিয়ে
হ্যাঁ আমি খায়া কেমন লাগে কমুনে, তারপর জামাইরে দিচ্ছি, ঠিক আছে?
যাও। জামাই, তোমার অফিসের ঠিকানাটা আমার দিবা? হ্যাঁ, তোমার শ্বশুরে লই যাইতাম যদি চাকরিটা তোমার শ্বশুরে পাইতো।
আমি অবাক হই জানেন, আমি চাকরিটা ছাইড়া আসার পরে সবাই খুশি, শুধু আপনারা অখুশি।
হ্যাঁ, তোমার কইছে সবাই খুশি।
হ্যাঁ রুমে গেলাম। আর আজকে আলু ভর্তা ডাল রান্ধিস।
কি করলো তুমি এটা? হ্যাঁ, তোমার কেউ কইছে পণ্ডিত কইরা রিজনটা দিয়েতে?
বলা লাগে না, আমার বিবেক আছে, আমার জ্ঞান আছে, আমি সব বুঝি।
বিবি গেছে, প্রচুর মাচা আছে, যাই রুমে, রুমে যদি যাও না দেখো কি করে।
সিগারেটের প্যাকেটটা কি করবো? এটা সিগারেট খাইতে চিনি রাখছে, আয়া দিল সব তেজ লাগায়, ঘুষ খাইতে।